কোনো কি আমি এটা মনে করি না, ছাত্র দল মনে করি না আমি।
কেন মনে করেন?
না, আমি এটা মনে করতে পারি না, কারণ আমি এটি তো দেই না। ছাত্র দল, ছাত্র লেখাপড়ার বসে, ছাত্র আবার দল কি? আরে লেখাপড়া করব। হ্যাঁ, এই হুমসি কোটা কোটা কোটা, কি এর কোটা না কোটা, আমি পাই না একটা কোটা, হেরা কোটার লিগে দাবি করছে। হ্যাঁ, যাক, কোটা হেরা পাইছে, কারণ আমি তো পাইলাম না কিছু।
তো আসিলাম তো মোটামুটি শান্তি, মোটামুটি দেশে অনেক কিছু হইছে বা অনেক কিছু হইতে গেছে বা দেখছি। দেখার পরে দেখি জানি এতগুলা সরকার গেছে, আমাকে ল্যাংটা বয়সের থেকে আরম্ভ করিয়া এতগুলা সরকার গেছে, এত কিছু করতে দেখি না। মানুষের ঘরে দুয়ারে রাস্তাঘাট পর্যন্ত করিয়া দিছে, মানুষের বাচ্চা জন্ম দিব এই ভাতা পর্যন্ত দিছে, স্কুলের ভাতা দিছে, হারে একরকম দিয়া গেছে। অহনের সামনে দিলে বা ভালো যারা পাইব, ভালো যারা দিব, হ্যাঁ ভোট পাইব। এছাড়া তো আমারও দিব না বা আমনগরও দিব না। যারা দেশের জন্য কিছু করব হ্যাঁ করলে কি জনগণ চিন্তা ভাবনা করবো।
ইয়ে শেখ হাসিনা আইছে, আয়া 16 বছর রাষ্ট্র চালাইছে, চালায় তো সে ভালো করে রাস্তাঘাট পথ খাল বিল সবই ভালো করছে, কোনো দিকে সে খারাপ করে নাই। তো অনেকের মধ্যে কী হয়েছে না হয়েছে, ছাত্ররা কি আন্দোলন করছে, আমরা মূর্খ মানুষ, আমরা বুঝি না কিছু ব্যাগ। হ্যাঁ, এই ধরেন এটা আমি দেখতে আইলাম, আমরা এই বাড়িটা এই ভাঙ্গিয়ে হারাইছে।